জলের তলায় ভূতনি থানা এলাকা, বিস্তীর্ণ এলাকায় জল ঢুকেছে। যেদিকে চোখ যায় শুধুই জল আর জল। জলের তলায় রয়েছে খোদ ভূতনি থানা, বিপর্যস্ত জনজীবন। আর এরই মাঝে নতুন করে বাঁধ কেটে বন্যার জল বের করতে উদ্যোগী ভূতনির বাসিন্দারা। এলাকার বাসিন্দারা মিলিতভাবে বাঁধ কেটে ফেলেছেন। সোমবার সকাল থেকে কাটা বাঁধের অংশ দিয়ে জল ভূতনি থেকে বেরোতেও শুরু করেছে। মালদার মানিকচক ব্লকের অন্তর্গত ভূতনি থানা দিন কয়েক আগে প্লাবিত হয়েছে ভূতনি। বিস্তীর্ণ এলাকায় বাঁধ ভেঙে জল ঢুকেছে। যে রাস্তায় একসময় যানবাহন চলতো, ঠিক সেই রাস্তায় এখন চলছে নৌকা। ভূতনি থানা চত্বর জলে প্লাবিত রয়েছে। পুলিশ কর্মীরাও সমস্যার মধ্যে নিজেদের দায়িত্ব ও কর্তব্য পালন করছেন। কোথাও বন্যা পীড়িত মানুষ আশ্রয় নিয়েছেন বাড়ির ছাদে, আবার কোথাও প্রশাসনের তরফে খোলা ত্রাণ শিবিরে দিন কাটাচ্ছেন বন্যা পীড়িতরা। ত্রাণ নিয়ে মানুষের বারংবার ক্ষোভ সামনে আসছে। পর্যাপ্ত ত্রাণ পাচ্ছেন না বলেও অভিযোগ তুলেছেন বানভাসী মানুষেরা। যদিও প্রশাসনের তরফে জানানো হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পৌঁছানো হয়েছে এবং রান্না করে খাওয়ানোর ব্যবস্থাও করা হয়েছে। আর এমন বানভাসী অবস্থায় লক্ষাধিক মানুষ সমস্যায় দিন কাটাচ্ছেন। সোমবার সকালে ভূতনির দক্ষিণ চণ্ডীপুর এলাকায় বাঁধ কেটে ফেলেছেন এলাকার বাসিন্দারা। কাঁটা বাঁধের অংশ দিয়ে ভূতনি থেকে জল বেরিয়ে ফুলহার নদীতে গিয়ে মিশছে। এ বিষয়ে স্থানীয় বন্যা পীড়িত মানুষেরা কি বলছেন, আসুন শুনে নিই।
খুব অবস্থা খারাপ আছে।
কি হয়েছে এলাকায়, কি হয়েছে?
খুব গঙ্গাতে ডুবে ভেসে আছে এখন।
আচ্ছা, আপনার বাড়িতেও জল?
আপনার বাড়িতে এক কোমর জল।
এক কোমর, ওই জলের মধ্যেই থাকছেন?
ওই জলের মধ্যেই থাকছি।
বাড়িতে বাচ্চা টাচ্চা নিয়ে কীরকম অসুবিধা হচ্ছে?
বাচ্চাতে ই করেছে, মাচান করেছে, দিয়ে থেকেছি।
আচ্ছা, মাচানার মধ্যে?
মাচানের মধ্যে থাকছি।
কাছে।
প্রশাসনের কাছে দাবি রাখছি যে আমাদের তো সেরকম সুবিধা দিচ্ছে না, তাহলে আমরা জল কেন ভোগ করব। তাহলে জল ভাগানোর জন্য যেটা সুইচগেট বাঁধ আছে কেটে দুক, জল চলে যাবে, আমাদের সরকারের কোনো সাহায্যের দরকার নাই।
ওটা বাঁধ কাটলে জল চলে যাবে?
হ্যাঁ, বাঁধ কাটলেই জল চলে যাবে, আমরা ফ্রি হয়ে যাব, সরকারকে কিছুই দিতে হবে না। সরকার কিছু করতেও পারবে না পাবলিকের। সরকার নিজের পেট ভরছে না, সরকারের তো পাবলিকের কি ভরবে? তাহলে বাঁধটা কেটে দুক, সুইচগেট বাঁধটা কেটে দুক, জল চলে যাবে, আমরা।
যে দেখছেন সব ডুবে গেছে, ঘরের মধ্যে এক বুক জল,
হ্যাঁ,
এভাবে পরিষেবা দিচ্ছেন মানুষকে?
সমস্ত ঘর।
পরিষেবা তো
অবশ্যই
পরিষেবা
কিভাবে দিচ্ছেন?
আমরা রাত দিন 7 দিন একদম 24 ঘন্টা
এতটা জল থানার ভিতরে।
কি করবো বলুন?
কিভাবে যাতায়াত কিভাবে করছেন?
এই যে নৌকা,
নৌকা।
আর এই জলটা যদি এইভাবে বেরোতে থাকে, এদিকে আবার কিছু রিভার লিফটার অনেকগুলো মেশিন দিয়েছে আর কি, সেগুলো দিয়ে যদি জল বাইরে ফেলার যদি ব্যবস্থা যদি করে, তাহলে আগামী 7 দিনের মধ্যে একটা ভালো একটা ফল আশা করছি আর কি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.